এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই, চরমোনাই উগ্গা আইয়েরে হঠাৎ গরিয়েরে গুতাগুতি শুরু গরি দিয়ে, মনে হচ্ছে খালি ও ক্ষমতা যাবে। কি আশ্চর্য কথা। হনো খবর নাই, হাত পাখা এক্কান লইয়েরে 2 দিন আগে মাইনষে ন জানে, আইজও ন জানে গ্রামর মাইনষে যে হাত পাখা ইবার প্রতীক কি, হাত কি।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও মিথ্যাচারের প্রতিবাদে ফটিকছড়ির আজারি বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ধর্মপুর ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে 24 জুলাই বিকেলে ধর্মপুর ইউনিয়ন কমিউনিটি সেন্টারে প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্ণেল আজিমুল্লাহ বাহার। ধর্মপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুল হক মিয়ার সভাপতিত্বে ধর্মপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক ও ইউনিয়ন শ্রমিক দলের উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আতিকুজ্জামান বিল্লা। এতে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সভাপতি নুরুল আলম মেম্বার, সাধারণ সম্পাদক শফিকুল আলম, জাফতনগর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুদ্দিন, উপজেলা বিএনপির সদস্য আশরাফ, ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিজারুল ইসলাম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন বাহাদুর, সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম টিটু, গাজী মোর্শেদ, মিজানুর রহমান। প্রতিবাদ সভা শেষে এক বিক্ষোভ মিছিল আজারি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক মাইনুল্লাহ উজ্জ্বল, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক নাসির শিকদার, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, ধর্মপুর ইউনিয়ন শ্রমিক দলের সহ সভাপতি শাহিদুল আলম, সাধারণ সম্পাদক সোহেল আরমান, যুগ্ম সম্পাদক আব্দুল শুক্কুর, শ্রমিক দল নেতা নুরুল আফসার, জাহাঙ্গীর আলম, বাচ্চু, রাব্বি কাইয়ুম, মামুন খান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ, খ্রিস্টান, বেগ্গুন কিন্তু এই দেশর অধিবাসী। বেশিরভাগ মেজরিটি আঁরা মুসলমান, তারপরে হিন্দু অল আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ন আছে? বেগ্গুনর সমান অধিকার। কিন্তু জামাতল্লাই বা ইসলামী দল ইতারাল্লাই যে ধর্ম বড় কথা, ধর্ম বড় কথা ন, ধর্ম আঁর ব্যক্তিগত জিনিস, অনর ব্যক্তিগত জিনিস। যে মুসলমান, আঁর ইতারাত্তে ধর্ম শিখন ফইত্তো ন, আঁর বাফে শিখাই গিয়ে তো, অনর বাফে শিখাই গিয়ে ন যায় না, অনে পালন গইত্তে অনর ফোয়ারে অনে শিখাইতে লাগবো না। কিন্তু ইতারার কাছে মনে হয় যে ইতারা আঁরে শিখাইবো।
হিন্দু অল আছে, ইতারা ইতারার ধর্ম পালন গরিবো, বৌদ্ধ অল আছে, ইতারা ইতারার ধর্ম পালন গরিবো। ইয়ান তো ধর্মনিরপেক্ষ এক্কান দেশ ন না? কিন্তু আঁরা মেজরিটি মুসলমান হিসাবে পঞ্চম সংশোধনীর মধ্যে কিন্তু জিয়াউর রহমান প্রথমে উচ্চারণ গইজ্জে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আঁরা শুরু গরি। পরবর্তীকালে সংবিধানর এই সংশোধনী কিন্তু বাতিল গরি দিয়ে আওয়ামী লীগ। ক্ষমতাত আইয়েরে 2009 মধ্যে আইয়েরে ইয়ানরে সংশোধন গরি দিয়ে, মানে ইয়ানরে বাতিল গরি দিয়ে। তো সুতরাং অনরারে এক্কান হতা হই যাই আবার সর্বশেষ ইয়ান অইয়ে যে যদ্দুর ফারন এই যে ইতারা যারা আছে, ইতারার বিরুদ্ধে সতর্কতা হন ফরিবো। এনসিপি, তারপরে জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই, চরমোনাই উগ্গা আইয়েরে হঠাৎ গরিয়েরে গুতাগুতি শুরু গরি দিয়ে, মনে হচ্ছে খালি ও ক্ষমতা যাবে। কি আশ্চর্য কথা। হনো খবর নাই, হাত পাখা এক্কান লইয়েরে 2 দিন আগে মাইনষে ন জানে, আইজও ন জানে গ্রামর মাইনষে যে হাত পাখা ইবার প্রতীক কি, হাত কি, ইতার আদর্শ কি। জামাতর ফোয়ারা মানে আঁডি আঁডিয়েরে ইতারা মনে গরে যে ইতারা, আরে ইতারা স্লোগান দিয়ে তারেক রহমানর এগেইনস্টে, কি দুঃসাহস। আরে হত চরমোনাইর পীর বাংলাদেশর মধ্যে আছে। আঁরা ইতারারে শ্রদ্ধা গরি যতক্ষণ পর্যন্ত ইতারা ধর্মর পথর মধ্যে, ইতারা লাইনর মধ্যে আছে। কিন্তু রাজনীতি গরিবার লাই আরে মধু খাইবার লাই তুই ধর্মরে বেচিয়েরে হাম ইয়ান তো অইতো ন, মানষে তো ইয়ান হলো আদর্শ লাগবে, তোমার আদর্শ কি? ধর্ম না? ধর্ম কোনোদিন আঁরার ব্যক্তিগত জিনিস ইয়ান আঁরার। ইয়ান কিন্তু আঁরার রাজনীতির হাতিয়ার ন। অনরা দেইক্কন নজিবুল বশর গতবারও আওয়ামী লীগত্তুন বাইরে আইয়েরে সনি, খাদিজাতুল আনোয়ার সনি, সনির এগেইনস্টে ও দলত্তুন নির্বাচন গইত্তো নামিল না। নির্বাচন দেখে দেখি 2-3 হাজার ভোট পাইতো।
ঠিক।
তাড়াতাড়ি গরি আর আবার আইয়ারে আবার ওই তারা সমর্থন দিয়ে উইথড্র করিয়েছে। কারণ ধর্ম রাজনীতিত ব্যবহৃত অইবো, ইয়ান মাইনষে কোনোদিনও সমর্থন ন গরে। ধর্ম ধর্মর জাগা, রাজনীতি রাজনীতির জাগা।
সুতরাং অনরা বিয়ানরে হইর সতর্ক থাকন, ইতারাত্তুন সতর্ক থাকিয়ে দলর ইজ্জত রাখন, মাইনষর ইজ্জত রাখন। আঁরা যেন ভবিষ্যতে অনরার সমর্থন লইয়েরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন ক্ষমতাত যাইত ফারে, তারেক রহমান যেন বাংলাদেশত আইয়েরে বাংলাদেশর প্রধানমন্ত্রী অইত ফারে, আঁরা ইয়ান লাই চাইর, কারণ তারেক রহমান বাংলাদেশ ছাড়া আর কিছু ন চিনে এই মুহূর্তে। সদা সর্বদা যে বাংলাদেশর চিন্তা করে, বাংলাদেশরে কেনে উঅরে লই যাইবো। 31 দফা কি জিনিস ইয়ান অনরা বোধহয় জানন। 31 দফা তারেক রহমান, জিয়া রহমান যে 19 দফা গইজ্জিল এবং বেগম জিয়া যে মধ্যে 30 দফা গইজ্জিল, ইয়েনর আলোকে বর্তমান পরিপ্রেক্ষিতে, বর্তমান অবস্থার আলোকে ইবারে আরো পরিচ্ছন্ন গরিয়েরে, নতুন গরিয়েরে 31 দফা প্রণয়ন গইজ্জে। 31 দফা যদি বাংলাদেশর মধ্যে একবার কায়েম গরন যায়, বাংলাদেশর চেহারা পরিবর্তন অই যাইবো।